বাংলায় আসা তো দূরের কথা, দিবাস্বপ্ন দেখছে বিজেপি। বিহারের পর এবার কি টার্গেট বাংলা? কি বলছে উত্তর 24 পরগনার সাধারণ মানুষ? বিহার বিধানসভা নির্বাচনে বড় সড় সাফল্য পেয়েছে বিজেপি। আগামী বছরই পশ্চিমবঙ্গ, কেরালা, তামিলনাড়ু, অসমের মতো রাজ্যগুলিতে ভোট। এই মুহূর্তে গোটা দেশে বিজেপির দখলে থাকা বিধানসভা আসন সংখ্যা 1654। 2019 বিজেপির দখলে ছিল 1160টি বিধানসভা আসন। পরিসংখ্যান বলছে এরপর থেকে প্রতি বছরই বিজেপির আসন বেড়েছে। 2024-এ দেশের মোট 4131টি বিধানসভা কেন্দ্রের মধ্যে 1588টি বিজেপির দখলে ছিল। বিহার বিধানসভা ভোটের পর সংখ্যাটা বেড়ে হয়েছে 1654। বিজেপির আশা, এই স্ট্রাইকিং রেট বজায় থাকলে দু বছরই যথেষ্ট 1800 আসনের লক্ষ্যমাত্রা ছুঁতে। কিন্তু এবার কি তাহলে বিহারের পর বাংলা টার্গেট? এ নিয়ে উত্তর 24 পরগনার গোবরডাঙ্গা শহরে সাধারণ মানুষ থেকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা একাধিক মন্তব্য করেন। কি বলছেন তারা, শুনুন।
বাংলায় টার্গেট বলে কিছু হয় না, বাংলায় মমতা হয়, বাংলায় মমতাবাদ হয়, বাংলায় উন্নয়ন হয়, বাংলায় সম্প্রীতি হয়। বাংলাকে যারা যারা টার্গেট বানিয়েছে তারা তারা নিজেরাই টার্গেট হয়ে গেছে। কারণ বাংলায় এই সমস্ত ভাষা কখনোইভাবে সম্মতিক্রমে এই ভাষায় কখনো গ্রহণ করা হয় না। টার্গেট এই কথা বাংলাকে নিয়ে যারা বলেছে তারা অচিরেই টার্গেট হয়ে গেছে। আর দ্বিতীয় কথা যেটা বলা অত্যন্ত প্রয়োজনীয়, যে বিহারে স্যার আছেন, বাংলায় ম্যাডাম আছেন। তো ম্যাডাম যতক্ষণ বাংলায় আছেন ততক্ষণ বাংলার প্রত্যেকটা মানুষ জানে ম্যাডাম নয়, বাংলার নিজের মেয়ে আছেন, বাংলার নিজের মা আছেন, বাংলার নিজের দিদি আছেন, বাংলার সেই শক্তি আছে যে শক্তি 34 বছরের কালো অন্ধকারকে ঘুচিয়ে কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী মতো, লক্ষ্মীর ভাণ্ডারের মতো সূর্যোদয় হয়েছে। যে সূর্যোদয়কে কপি পেস্ট করে কপি ব্যাকেটের মতো গোটা ভারতবর্ষ জুড়ে বিজেপি শাসিত রাজ্যে সেই সমস্ত ভারতীয় জনতা পার্টি, তৃণমূল কংগ্রেসের পশ্চিমবাংলায় চালু যে সমস্ত প্রকল্প আছে তার নামকরণ পরিবর্তন করে শুধু একটা হিন্দি নামের স্টিকার সেটে দিয়ে তারা বিভিন্ন রাজ্যে এমন একটা চমক আনতে চাইছে যে বিভিন্ন রাজ্যব্যাপী ভারতীয় জনতা পার্টি প্রকল্পমূলক কাজ করছে। কিন্তু আপনারা যদি লক্ষ্য করে দেখেন যে কন্যাশ্রীর পরিবর্তে বেটি বাঁচাও বেটি পড়াও, আপনারা যদি লক্ষ্য করে দেখেন স্বাস্থ্যসাথীর পরিবর্তে আয়ুষ্মান ভারত, আর আপনারা যদি লক্ষ্য করে দেখেন বর্তমানে মা ক্যান্টিনের পরিবর্তে 5 টাকার থালি, তাহলে আপনারা নির্দিষ্টভাবে এটা লক্ষ্য করবেন যে ভারতীয় জনতা পার্টি, তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়।
আসলে বাংলার মাটি দুর্জয় ঘাঁটি। বাংলার পরিবেশ আর বিহারের পরিবেশ এক নয়। বাংলার মানুষের মধ্যে একতা, এখানে ধর্মীয় ভেদাভেদ এগুলো নেই বললেই চলে। সেহেতু এখানে ওরকম কোনো রেজাল্ট আশা করা যায় না।
বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় নিশ্চিত।
এদিকে বক্তব্য দিতে গিয়ে সাধারণ মানুষকে বলতে শোনা যায়, দিবা রাত্রি স্বপ্ন দেখছে ভারতীয় জনতা পার্টি। বাংলায় আসা তো দূরের কথা, দিবা স্বপ্ন দেখছে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন নেতৃত্বরা।
বিহারের যে ভোটটা হয়েছে এটা তো ভোটের মধ্যেই পড়ে না, এটা তো সম্পূর্ণ জোচ্চুরি করে ভোট দেওয়া হয়েছে। এ তো সাধারণ মানুষকে ভীতস্थिতভাবে তারা ভোট দিয়েছে। তারা তো নিজেরা নিজের দায়িত্বে বা নিজেদের স্বইচ্ছায় তারা ভোট দিতে পারেনি, কারণ তারা সব সময়ের জন্য আতঙ্কের মধ্যে দিয়ে ভোট কেন্দ্রে গেছে এবং ভোট দিয়েছে। তবে এইটুকুই বলবো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে যে কাজ আমাদেরকে করেছেন সর্ব জায়গাতে, সর্বস্থানে এবং বাংলার জন্যে কন্যাশ্রী, মায়েদের জন্যে লক্ষ্মীর ভাণ্ডার এবং রূপশ্রী, স্বাস্থ্যসাথী, সব রকমভাবে সর্বক্ষণ সে আমাদের পশ্চিমবাংলার জন্যে জয়লাভ করে যাচ্ছে।
বাংলা, এ রাজ্যে বাংলা হচ্ছে তৃণমূল কংগ্রেসের বাংলা, এ রাজ্যে পরিযায়ীদের বাংলা নয়। ভোট আসলো, দিল্লি থেকে এখানে এসে প্রচার করে আবার দিল্লি ফিরে গেল। সারা বছর মা মাটি মানুষের পাশে দলের কর্মীরা থাকে। সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায় যে ৬৭টি প্রকল্প, প্রত্যেকটা মানুষের কাছে সেই প্রকল্প কিছু না কিছু তারা পেয়েছে এবং সবচেয়ে আমাদের বড় লক্ষ্মী ভাণ্ডার প্রতিটা ঘরে ঘরে পৌঁছেছে। সুতরাং বাংলা উন্নয়নে ভোট হয়, বাংলা ধর্ম দেখে ভোট হয় না। এখানে ধর্ম যার যার, উৎসব সবার, উৎসবটাও সবাই পালন করে। শিখ, খ্রিস্টান, হিন্দু সবাই একসাথে এই বাংলায় থাকতে পারে।
বাংলায় ওরা আসে বলে তো আমার মনে হয় না। ওই এক পাগল আসে শুভেন্দু, মাঝে মাঝে চিৎকার করছে। বাংলায় ওদের জামানত জব্দ হিসাবে আমরা এবার 260টার উপর সিট পেয়ে চতুর্থবারের জন্য মমতা ব্যানার্জি আবার ক্ষমতায় আসছে।
উত্তর 24 পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।